আসসালামু আলাইকুম সবাইকে। একই ফ্লোরে বাচ্চাদের যাবতীয় জিনিসপত্রগুলো পেয়ে যাবেন, তাও আবার হোলসেল প্রাইসে। এখানে আপনারা বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বাচ্চাদের যা যা লাগে একই মার্কেটের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। সো আপনাদের কষ্ট করে এদিক ওদিক খোঁজাখুঁজি করতে হবে না। এখানে কি কি পাবেন এবং প্রাইস কেমন আমি সংক্ষিপ্তে দেখানোর ট্রাই করছি, যাতে আপনারা একটু হলে আইডিয়া পান। আজকে এসেছি Gulshan ১ নাম্বারের Dcc market এ। এখন দেখতে পাচ্ছেন বেবি ক্যারিয়ার ব্যাগগুলো, এগুলো পাবেন হচ্ছে ১,০০০ টাকা থেকে শুরু করে ১৫০০ টাকার মধ্যে। বিভিন্ন টাইপের ডিজাইন এবং কোয়ালিটি রয়েছে। ১,০০০ টাকার মধ্যে নিউবর্ন বেবির এই ফুল সেটগুলো পাবেন। এখানে কিন্তু অনেকগুলো পিস একসাথে আছে। বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস হচ্ছে এই নকশি কাঁথাগুলো। এখন কিন্তু বিভিন্ন ডিজাইনের নকশি কাঁথা পাওয়া যায় আর এগুলোর বিভিন্ন সাইজ রয়েছে। আর এখন আমি যে কাঁথাটা আপনাকে দেখাচ্ছি এগুলোর প্রাইস পড়বে পার পিস 150 টাকা করে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই সফট, ধুলে আরও সফট হবে। এখানে আপনারা সব ধরনের কালার্স পাবেন, তবে সাইজের উপরে প্রাইসটা আপ ডাউন করে। এখন দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের জিনিস, আর এই বাটি সেটগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটা হচ্ছে বাটির মধ্যে দুটো স্পুন রয়েছে, এগুলোর প্রাইস পড়বে 500 টাকা। এখানে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন কি কি আছে, এখানে কিন্তু বাচ্চাদের মশারিগুলো আছে, এগুলোর পার পিস পড়বে 500 টাকা। এছাড়াও আমি আগেই বলেছি এখানে বাচ্চাদের যাবতীয় জিনিস, এমন কোনো জিনিস নাই যে এই মার্কেটে আপনারা পাবেন না। 200 টাকায় এই তাওয়ালগুলো পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের হাত মোজা, পা মোজা এবং টুপি, এগুলোর প্রাইস পড়বে 200 টাকা। এছাড়াও বেবিদের জন্য ছোট ছোট অনেক টাইপের কালারফুল জুতা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস 250 টাকার থেকে শুরু করে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও বেবিদের জন্য পেয়ে যাবেন আকর্ষণীয় বেড সেটগুলো, যেগুলো খুবই পপুলার। এগুলোর প্রাইস পড়বে 1000 টাকা থেকে শুরু করে 4000 টাকার মধ্যে। সো এক একটার প্রাইস কিন্তু এক এক রকম। এখানে দেখতে পাচ্ছেন বেবিদের নেইলস এবং হেয়ারের জন্য ফুল সেট একটা রয়েছে, এটার প্রাইস চেয়েছে 1000 টাকা। এছাড়াও রয়েছে শ্যাম্পু, ক্রিম, লোশন, যাবতীয় সব জিনিসপত্র দেখতেই পাচ্ছেন। এক একটা ব্র্যান্ডের প্রাইস এক এক রকম। এখানে যেহেতু আমি আগেই বলেছি হোলসেল প্রাইসে ওনারা সেল করে থাকে, সো যাদের ডায়পার প্রয়োজন বাচ্চাদের জন্য আপনারা এখান থেকে অনেক কম প্রাইসে ডায়পারগুলো নিতে পারেন। আপনাদের যদি আরও কিছু জানার থাকে বেবি প্রোডাক্ট সম্পর্কে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভালো লাগলে প্লিজ আপনারা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। Thank you so much.